সারা রাজ্যের যখন পথশ্রী উন্নয়ন নিয়ে হইচই, তখন ক্যামেরায় ধরা পড়ল মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির আমলাই গ্রাম পঞ্চায়েতের একটি রাস্তার ছবি। শিশু থেকে বৃদ্ধা সকলে এই রাস্তার উপর দিয়ে এক পশলা বৃষ্টি হলে কাদায় চলাফেরা করে। কোনো মানুষ অসুস্থ হয়ে পড়লে সেই দূরে বারো কিলোমিটার হসপিটাল, এই রাস্তার উপরে কষ্ট করে যেতে হয় তাদেরকে নিয়ে। গর্ভবতী মা, তাদেরও বহু কষ্টে পৌঁছাতে হয় সেই হসপিটালে, কারোর কাঁধে ভর করে যেতে হয়। কিন্তু গ্রামে আসে না কোনো অ্যাম্বুলেন্স। সেই অত্যন্ত গ্রামটি হল আমলাই অঞ্চলের জোরগাছি গ্রাম। নেই কোনো হেলদোল, বহু জায়গায় হয়েছে পথশ্রী। অবহেলিত এই জোরগাছি পায়নি একটি পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ। দেখুন কি বলছেন গ্রামবাসী তাদের সাক্ষাতে। Bureau report, S news Bangla.
এই রাস্তাটা আজ পাঁচ বছর থেকে আগেকার প্রধানও মানে টাকা পয়সা খেয়ে কোনো রাস্তা ফাস্তা করছে না, এ প্রধানও সেই তাই, মানে অনেক কিছু ঘাটের।
এটা কোন গ্রাম? এটা কোন গ্রাম?
এটা জোরগাছি, এটা আমলাই অঞ্চল, ব্লক ভরতপুর।
কোন অঞ্চল? ব্লক? আচ্ছা,
এবার এই রাস্তাঘাট কিছুই করছে না, মানে আগে থেকেই মানে আজ সাত আট বছরে এরকমইভাবে চলছে।
হুম। মেম্বাররা কিছু করে না?
না, মেম্বাররা কিছু করে না।
সামনে পঞ্চ গত পঞ্চায়েত ভোট গেল, সামনে লোক লোকসভা ভোট, সামনে লোকসভা ভোট, আপনারা কি করবেন?
হ্যাঁ, তারাও কিছু করেনি। হ্যাঁ, তারাও কিছু করেনি। তারা এই এই রাস্তার জন্যে আমরা চাইছি যাতে রাস্তাটা হয়, তার জন্যে মানে আমরা প্রধান সাহেবকে বলবো, আপনারাও কিছু বলি দেখেন।
আর সামনে কদিন পর তো লোকসভা ভোট,
হ্যাঁ, এবার আমরা জানাবো লোককে, অঞ্চলের লোককে জানাবো, জানিয়ে যদি হয় তাহলে দেখা যাবে। মানুষ খুবই তো অসুবিধা।
কত ক কিলোমিটার কাঁচা হয়ে আছে?
এটা ধরো আপনার দেড় এক কিলোমিটার হবে, এক কিলোমিটার হবে।
হুম। কিন্তু এখানে একটা স্কুল আছে।
হুম, স্কুল আছে এখানে, স্কুল আছে, এমএসকে স্কুল আছে, তারপরে ইয়ে আছে, ছেলে মেয়ে সবই অসুবিধা, সবই মানে পড়াশোনার জন্য খুবই অসুবিধা।
আচ্ছা,
কাদায় গাড়ি ঘোড়া কেউই চালাতে পারছে না, ব্যবসা বাণিজ্য সবই মানে অসুবিধা।
হসপিটাল হসপিটাল যেতে গেলে অসুবিধা হয়।
হ্যাঁ, অসুবিধা। এখান থেকে সেই নোনায় ব্রিজ তারা মানে মহিলাকে মানে ডেলিভারি কেউ রাস্তায়ও হয়ে যায়, এরকম মানে অবস্থা।
আপনার নাম?
আমার নাম আজমির হোসেন, জোরগাছি বাড়ি।
কোথায় বাড়ি?
ডেলিভারি নুনায়ের ধার থেকে ডেলিভারি গাড়ি আসে না কো।
হুম।
যখন গাড়ি আলতে বলে কাঁদিতে বলে বলে আমাদের নামে কেস করো গা, আমরা না- রাস্তার পজিশনে আমরা নামাবো না রাস্তায়। যদি কোনো ড্রাইভার ভালো থাকলে আসে, শুকনো হলে। আর এই যা অবস্থা দেখতে পাচ্ছেন, আজকে পুলিশের গাড়ি কোথায় আছে? ওইদিকে আছে, মানে আসার কোনো সেন নেই। তাহলে এখানে তো এই ওখানে একটা স্কুল আছে, ওটা আহ, না এমএসকে স্কুল আছে, এখানেও অসুবিধা হচ্ছে।
এমএসকে
আর একটা
আপনাদের প্রতিনিধি আছে তো, গ্রামের প্রতিনিধি ভোট দিয়েছেন, প্রতিনিধি আছে, তারা কিছু করছে না?
হ্যাঁ, গ্রা- গ্রামে প্রতিনিধি আছে, ভোট দিয়েছে, ওই হচ্ছে হচ্ছে হবে, ও বলছে হবে, কিন্তু হয়নি এখন কোনোদিন হচ্ছে। এই এক জেলা জেলা করে দিচ্ছে, এই জেলা জেলা হচ্ছে। আজ এই- এই মোটামুটি ধরো দশ বছর এইখান থেকে এই জেলা পড়ে আছে দশ বছর, মানে দু ইলেকশন হয়ে গেল, তবু হবে হবে করে পড়ে আছে, হচ্ছে।
আচ্ছা,
এই ম- এ- একবার ইট দিল, অর্ধেক উঁচু পালাইলো, বা আর অর্ধেক থাকলে কাদা হয়ে গেল। অবস্থা কি অবস্থা আপনি নিজে চোখে দেখুন, কিরকম কাদা আছে কি না আছে নিজে চোখে দেখুন।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম ওহিজুদ্দিন শেখ, জোরগাছি।
বাড়ি কোথায়?